জানাবে, তোমাকে ঠাট্টা করবে, তোমাকে ঘৃণা করবে, তোমাকে তোমার উপরে আঙুল তুলে কথা বলবে। মহতারাম দোস্ত বুজুর্গ, টাইম শেষ হয়ে গেছে। আধা ছাড়া ভাবে আপনাদের সম্মুখে যতটুকু বললাম, আল্লাহ আমার আপনার প্রত্যেকে নিষ্পাপ বাচ্চা সাত বছর থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত আমাদের কন্ট্রোল রাখা, আর দায়ুস খাতা থেকে নাম কেটে দেওয়া, আর যুবতীরা যারা আমাদের, যাদের বাপ আমরা, যাদের পনেরো ষোলো বছর যুবতী আছে, তাদেরকে বেপর্দা না বের হতে দেওয়া, সাজুগুজু করে পর পুরুষের হাতে না ছেড়ে দেওয়া, যতটুকু পারি আমি আপনি বাপ হিসাবে তাকে কন্ট্রোল করে তাকে আমাদের ঘরে এবং আয়ত্তে রাখার চেষ্টা করা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যা কিছু বলালেন, বলনেওয়ালা শুননেওয়ালা বলা থেকে শোনাতে বেশি বেশি আমল করা তৌফিক দান করুক। এরপরে আমাদের মাদ্রাসার হেড মোদাররেস, প্রধান শিক্ষক এবং জলসার সহসভাপতি হাফিজ সুলতান আহমেদ সাহেব, তিনি আপনাদের সম্মুখে দ্বীন আল ইসলাম ইমান আমাল নিয়ে গুরুত্বপূর্ণ কথা রাখবে। আমরা প্রত্যেকে মজমায় জমে জমে বসি এবং শ্রবণ করি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আসুন।
তার মালটা কি পুরো ভিজে ফেলে তার মালটা কি হয়েছে? প্রথম যাই নিল। এই তো আসছি সেখান থেকে। এই তো।
আমি জানি।